Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন যা কনকনে ঠান্ডা পড়ে গেছে, মানে ভালো না থাকারই কথা। মানে রাত্রেবেলা তো মানে ওই লেপ মুড়ি দিয়ে ঢুকতে পারলেই হয় বিছানার মধ্যে, আর সকালবেলা বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেক ফাস্ট ভোরে উঠেছি, একেবারে 5:30টার সময় ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে, স্নান করা, পুজো দেওয়া সবটাই কমপ্লিট। এই যে দেখো, এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আর ওদিকে সূর্যি মামা উদয় হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য চাদরটা মুড়ি দিয়েছি। আর এই চাদরটা না বাড়িতেই ছিল, তো ভাবলাম চলো এটা একটু হালকা পাতলা হয়, তো ঘরে গায়ে দিতে বেশ ভালোই হবে। তো চলো সকাল সকাল তো সব কিছু হয়ে গেছে, এখন মেয়েকে ঘুম থেকে ওঠাবো। এখন 7টা মতো বাজে, আর আজকে ব্লগটা সকাল 7টা থেকেই শুরু করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো।
ভেবেছিলাম সকালবেলা সবজি কেটে রান্না বান্না করে রেখে দিয়ে তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যাব, কিন্তু এখন যা কনকনে ঠান্ডা পড়েছে, এত সকালবেলা রান্না করলে না সেই দুপুর 12:30 1টা নাগাদ যখন খেতে বসবো, সত্যি আর সেই ভাত তরকারি আর খেতে ইচ্ছেই করে না। তো ওই জন্য ভাবলাম চলো, মেয়ের এক্সাম তো ওই 12:30 নাগাদ শেষ হয়ে যায়, তো তখন না হয় ওকে স্কুল থেকে নিয়ে এসে তখন মানে রান্না বসাবো আর গরম গরম ভাত তরকারি খাবো। তো এদিকে সকালবেলা দেখো আমি একটু উষ্ণ গরম জল বসিয়েছি, ওটা খাবো। খাওয়ার পরে একটু রুটি আর একটু গুড় খাবো। আগের ভিডিওতে তোমরা দেখেছো তোমাদের দাদাভাই গুড় নিয়ে এসেছিলো, তো সেটাতে একটু রয়েছে আর 2 পিস মতো রুটি রয়েছে। তো সেই রুটি আর একটু গুড় খাবো বলে এই যে গুড়টা বের করে নিলাম। আর সকালবেলা যদিও রুটি গুড় খাওয়াটা একেবারেই উচিত নয়, রাতের বেলাতেও উচিত নয়। আসলে কি বলতো, এগুলো খেলে না পেটে সয় না, মানে গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। তো যাই হোক, লোভনীয় জিনিস হচ্ছে একটা গুড়, তো সেই জন্য গুড় খেতে তো আমার ভালোই লাগে। যাই হয়ে যাক যাক, মোটামুটি খেতে হবে। তো খাওয়ার পরে দেখো সোজা আমি বেডরুমে চলে এসেছি, আর মেয়ে এখন ঘুমাচ্ছে। এখন বাজে কিন্তু ওই সকাল 7:30 মতো। তো এখন এই যে দেখো মশারি ওপর থেকে সমস্ত কম্বল যেগুলো ঢাকিয়ে রাখা হয় যাতে ঠান্ডাটা কম ঢোকে মশারির মধ্যে, তো সেগুলোকে আমি দেখো একটা একটা করে নিয়ে ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। এই শীতের সিজনে না আমাদের এই টিনের ঘরে থাকতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর শুধু কি আমাদের কষ্ট হয় বলো, যাদের মাটি বাড়ি রয়েছে, যাদের খড়ের বাড়ি রয়েছে বা যাদের টালির বাড়ি রয়েছে, তাদেরও কিন্তু ভীষণ কষ্ট হয়। কী আর করবে বলো, সবার কপালে তো সব কিছু লেখা থাকে না যে সবার কপালে পাকা বাড়ি লেখা থাকবে। আর এখনকার দিনে পাকা বাড়ি বানাতে গেলে সত্যি মানে কি বলবো, অনেকটা অর্থের প্রয়োজন হয়, সেটা তোমরা সবাই জানো। আর সেরকম টাকা পয়সা তো আমাদের নেই, আর সেরকম জায়গা জমিও আমাদের নেই।
তো যতটুকু জায়গার উপরে আমরা ঘর করে রয়েছি অতটুকুই আমাদের <laughs> মানে কি বলবো, মানে ওই ঘরটুকুই আমাদের সম্বল। তো যাই হোক, এত ঠান্ডা লেগেছে সকালবেলা, স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি তোমাদের বললাম, মনে হচ্ছে যেন আমি ফ্রিজের মধ্যে ঢুকে রয়েছি, এত ঠান্ডা। তো ওই জন্য সোয়েটারটা পরে নিয়েছিলাম। আর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে পরিয়ে টরিয়ে ফ্রেশ করে তারপরে কিন্তু দেখো ICDS থেকে খাবার দিয়েছে, ডাল ভাত আর ডিম। তো সেটা নিয়ে বসে পড়েছি মা মেয়ে। এখন এটা খেয়ে তারপরে মেয়েকে স্কুলের জন্য রেডি করব। ফাইনালি মেয়েকে স্কুলের জন্য রেডি করে নিয়েছি। আর আজ আমি কিন্তু একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার মামা বাড়িতে যখন নতুন নিয়ে গেছিলো আমাকে বিয়ের পরে, তো আমি আর আমাকে আর তোমাদের দাদাভাইকে দুজনকেই নিয়ে গেছিলো আমার মামার মেয়েরা এসে, মানে মামা বাড়ি থেকে পাঠিয়েছিল ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো মামা বাড়িতে যেতে তখন কিন্তু এই শাড়িগুলো ভীষণ ট্রেন্ডিং ছিল, তো এই শাড়িটা মামা বাড়ি থেকে দিয়েছিল। তো সেটা অনেক দিন পরে বের করে পরেছি। পরে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে বাড়িতে একটু রেস্ট করছিলাম। তারপরে কিন্তু মেয়ের এক্সাম শেষ হতে ওকে বাড়ি নিয়ে এসে আমি এই যে দেখো রান্না বসিয়েছি। আর এই শীতের সিজনে শিম আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো একটু পেঁয়াজ কুচি দিয়ে শিম আলুটা আমি ভেজে নিচ্ছি। আর সাথে করব হচ্ছে মুসুরির ডাল। তো ডালটা আমার রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই যে দেখো গরম গরম ডাল একেবারে ধোঁয়া উঠছে, সাথে একটা পাতি লেবু দিয়ে যখন খাবে এই ডালটা কেমন টেস্ট লাগবে বলো তো। সেই জন্য আমি সকাল সকাল রান্না করিনি, একটু দেরি হবে, কিন্তু গরম গরম খাবার খেতে আমার বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতেও সবাই, তোমাদের দাদাভাই বিশেষ করে গরম খাবার ভীষণ পছন্দ করে। ওই জন্য রাতেরবেলাও আমার রান্না করতে একটু লেট হয়, কারণ মেয়েকে পড়িয়ে টড়িয়ে তারপরে রাতেরবেলা আমি ওই 9টা 9:30 নাগাদ রান্না বসাই, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসতে সেই 10টা 10:30 বেজে যায়। আর মেয়েকে পড়িয়ে টড়িয়ে তারপরেই কিন্তু রান্নাঘরে রান্না করতে যাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু মানে রেস্ট করছিলাম। আর এখন এই প্রেগনেন্সিতে না একটু রেস্ট না করলেও শরীরটা আর সায় দেয় না, তো সেজন্য একটু ঘুমিয়েই ছিলাম। হ্যাঁ, তারপরে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই 4:30 নাগাদ। আর এখন 4টে বাজা মানে জানোই তো চারিদিকে মানে কেমন একটা অন্ধকার মতো হয়ে আসে। আর জামা কাপড়গুলো দেখো এতগুলো কাচা ধোয়া করেছিলাম, সেগুলো সমস্ত এই যে বাইরে থেকে নিয়ে এসে এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকে দুটো বেডশিটও কাচা ধোয়া করেছি জানো, এগুলো নোংরা হয়ে গেছিলো, তো সকাল সকাল কাচা ধোয়া করে দিয়েছি। যাই হোক চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। শীতের এই ছোটোবেলায় না আর এই মানে 6 মাস প্রেগনেন্সিতে আমার কিন্তু সংসারে কাজ করতে কোনো অসুবিধা হয় না, শুধু একটু বেশি দৌড়ঝাঁপ করতে, মানে ধরো না দূরে কোথাও যাওয়া আসা, যেমন মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া দৌড়ে দৌড়ে আবার নিয়ে আসা, এটাতে একটু বেশি কষ্ট হয়। নাহলে সংসারে A to Z সমস্ত কাজই আমি করি, কিন্তু আমার কোনো কষ্ট হয় না। আর যদিও হালকা একটু কষ্ট হয়, একটু রেস্ট করলেই মানে ঠিক হয়ে যায়। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার এই প্রেগনেন্সি জার্নিটা যেন খুব ভালোভাবে আমি কাটাতে পারি, যাতে কোনো সমস্যা না হয়।
কারণ আমার বাড়িতে তো কেউ মানে করে দেওয়ার মতো নেই, সবটা আমাকে একা হাতেই করতে হয়। তো এই শাড়িটা পরে দেখো, এই শাড়িটা পরে যে মামামকে স্কুলে নিয়ে গেছিলাম সেটাকে এখন ভাঁজ করে নিচ্ছি, নিয়ে কিন্তু আলমারিতে রেখে দেবো। একবার পরেছি তো সেই জন্য ভাবছি আর মানে ধোয়া মোছার আর দরকার নেই, ভাঁজ করে রেখে দিই। সত্যি বলতে এতদিনের স্মৃতি এটা, প্রায় 8 বছর আগের শাড়ি এটা, মানে এখনও বের করলে নতুনের মতোই লাগে। কারণ কি বলতো, ওই যে কথায় রয়েছে না, যে কোনো সম্পর্ক হোক কিংবা কোনো জিনিস হোক, যদি যত্ন করতে পারা যায় না তাহলে কিন্তু সম্পর্ক বলো বা কোনো জিনিসপত্র বলো সবটাই কিন্তু ভালো থাকে। তবে মানুষকে সেটা মূল্য দিতে শিখতে হয়। যদি মানুষ মানুষকে মূল্য দিতে পারতো না তাহলে কিন্তু দেখতে কোনো সংসার আর ভেঙে চুরে খান খান হতো না, কোনো সংসারে 4টে 5টা হাঁড়ি হতো না, একটা সংসারেই সব কিছু গোছগাছ থাকতো। বা কোনো জামা কাপড় মানে কি বলবো পুরনো হলেও সেটা পুরনো লাগতো না। আসলে মানুষ সেটা মূল্য দিতে পারে না বলেই কিন্তু সংসার বলো কিংবা কোনো সম্পর্ক বলো কিংবা কোনো আসবাবপত্র বা কোনো জামা কাপড় বলো, সবটাই কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? কি আর করবে বলো, এখনকার যুগটাই এমন। মানুষ মানুষকে সম্পর্ক তো দেওয়া দূরের কথা, মানে ভালো ব্যবহার করতেও কিন্তু মানুষ ভুলে গেছে। এখন সবাই স্বার্থ নিয়ে চলে জানো, সবাই সবার স্বার্থটা ভালো মতো বুঝে গেলেই ব্যাস, তোমাকে আর কুকুর বলেও গ্রাহ্য করবে না। যাই হোক, এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। আজ রাতে আমার রান্নাঘরে হচ্ছে লাল লাল চিকেনের ঝোল। তো দেখো প্রথমে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা বলতে তেমন কিছু দিইনি আমি, ওই পেঁয়াজ কুচি, তেজপাতা আর হচ্ছে তোমার আদা রসুন বেটে রেখেছিলাম সেটাই দিয়েছি, সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তেল দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখো একেবারে তেল উঠে পড়েছে এখানে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু এবারে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা ম্যারিনেট করে আগের থেকেই রেখেছিলাম। এখানে প্রায় 300 মতো চিকেন রয়েছে। তো আজকের এই চিকেনটা আমি একাই খাবো, এতটা আমি খেতে পারবো না, তরকারি আরও থেকেই যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আর মামাম সোনা খেতে যাবে ওই বাড়িতে, মানে তোমাদের দাদাভাই তার মানে মায়ের কাছে খেতে যাবে। তোমাদের দাদাভাই আজকে খাসির মাংস এনেছে ওই বাড়িতে রান্না করে খাওয়ার জন্য, তো ওখানে ওরা খাবে, সেজন্য আমার জন্য কিন্তু আলাদা করে চিকেন এনে দিয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু আলুটা আগের থেকেই ভেজে রেখেছিলাম, আলুটা এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো, চিকেনটা একটু ভালো করে কষিয়ে নেব। আর একদিকে কিন্তু গরম জল বসিয়ে দেবো চিকেনের মধ্যে দেওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু দেখো আমার চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। একবার চিকেনের লাল লাল ঝোল, আর চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর চিকেনটা হয়ে আসার মুহূর্তে আমি কিন্তু একটু গরম মশলা বেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।